24, 9, 11।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি বাবলি, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর সকালবেলায় বসে পড়েছি কিছু পিস নিয়ে। তো আমি কিন্তু কাপড়ের ব্যবসা করছি না, এটা একটা কাস্টমারের। তো এখানে সকালবেলায় বসে পড়েছি অন্য কাজ বাজ সেরে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কালকে একটা মেয়ে এসে দুটো চুড়িদারের পিস দিয়ে গেছে আর বলে গেছে আমাকে এক সপ্তাহের মধ্যে করে দিতে। আমার এক সপ্তাহ মানে তো এক মাস। তো ওকে বললাম এত তাড়াতাড়ি কি পারবো? তো তাই সকালবেলায় ফটাফট বসে পড়েছি। দেখুন এই চুড়িদারের পিসগুলো কত সুন্দর। তো এইগুলো নাকি সব বাংলাদেশ থেকে এনেছে। ভীষণই সুন্দর চুড়িদারের পিসগুলো। আর এটা একটা সুতির পিস, তো এটা অসম্ভব সুন্দর। আর এই যে এটার ক্যাটলগ। তো চলুন আমি ভিডিওটি স্টার্ট করছি আজকে এখান থেকেই, আমার সাথে থাকবেন। আর এটা লাল রঙের একটা প্যান্ট হবে। আর এই যে ওড়নাটাও ভীষণ সুন্দর দেখতে। তো মেয়েটার সামনে বিয়ে, তো ওর মানে ছেলের পক্ষ থেকে দেখতে আসবে, এর আগে দেখে গেছে। তো যাই হোক, আমাকে বলেছে তাড়াতাড়ি করে লাগবে। আর এটা হচ্ছে আগের যে পিসটা তার ওড়নাটা। তো চলুন কাটিংটা স্টার্ট করি, কারণ বেশি বকবক করলে আবার দেরি হয়ে যাবে, কারণ আমাকে আবার দোকানে যেতে হবে কাটিংটা করে রেখে। তো কাটিংটা করে রেখে দোকানে যাব, তো তারপরে এসে আবার এটা তৈরি করব। তো আমার কাটিংটা হয়ে গেছে। এরপরে এটা লাইলিনটা কাটিং করলাম প্রথমে। তো তারপরে কাপড়টা কাটিং করে তারপরে এই যে দেখুন গুটিয়ে রাখছি, প্যাকেটে ভরে রাখি, কারণ না ছেলেপেলের বাড়ি তো কখন কি কোনটা টান দিয়ে কোন পার্টটা নিয়ে নেবে তার ঠিক নেই। তো এক এক করে যেগুলো এলোমেলো করলাম পিসগুলো সেগুলোও গুটিয়ে রাখবো, নাহলে মেয়েরা আবার কখন কি নিয়ে চলে যাবে খেলতে, লোকের জিনিস তো নষ্ট হয়ে গেলে আবার তখন আমি আবার কোথায় পাবো। তো এই দেখুন দোকানে তো এসেছি অনেকক্ষণ হয়েছে, কিন্তু এখন আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো তার আগে ভেবেছি যে কিছু এখানে কাগজপত্রগুলো একটু শুকিয়েছে, তো আজকে অনেক কাগজপত্র ধরিয়েছিলাম, তো এত কাগজপত্র ধরেছি, তো দেখুন আমার বালতিটা তাপের ঠেলায় পুড়ে গেছে। তো বালতিটা ছিল পাশে, আমি ঠিক বুঝতে পারিনি যে তাপটা অত দূর পর্যন্ত যাবে। তো ওগুলো পোড়ানো হয়ে গেছে, ঝাড়টা দিয়ে সুন্দর করে পরিষ্কার করে একটু বসে পড়েছি একটা ক্যাডবেরি খেতে। তো রিক্তা লতার জন্য দিল ওর বাবা, তো আমি ভাবলাম একটু খাই, খেয়ে তারপরে আর একটুখানি নিয়ে যাবো। কিন্তু ক্যাডবেরিটা এতটা তেতো, মানে কি বলবো, আমি আবার এইসব ক্যাডবেরি খেতে পারি না। আমার পার্ক ছাড়া কোনো কিছু ভালো লাগে না। পার্ক আছে, আর একটা হচ্ছে ওই কিটকাট না কি বেশ একটা আছে ওটা। তো চলুন বাড়ি চলে এসেছি। আর এই যে দেখুন মেয়েরা,
24, 9, 11, 24, 10।
আমার সোনামা কাউন্ট করলো, দেখলেন আনারস 24, 10 কত কিছু বললো।
করে তো তোর না।
ও মা দাঁড়া, মা ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে,
লতারটাও ইয়ে করো, লতারটাও।
ভেঙে গেছে, ভেঙে যাবে। এরে বাবা, এরে বাবা,
হ্যাঁ ইয়ে বন্ধুরা তোমার ইয়ে দেখতে পাবে না। হ্যাঁ হ্যাঁ আমারটা দেখেছে।
দিদিরটা ধরতে দেয়নি বলে নিজেরটায় পাড়িয়ে পাড়িয়ে নষ্ট করে দিচ্ছে। মেয়ের যা রাগ, মানে কি বলবো আর। এই দেখুন। তো তারপরে নিজে একটু ফ্রেশ হলাম, সোনা মাদেরকে স্নান করিয়ে খাইয়ে তো আবার বসে পড়েছি মেশিনের কাজে। আর এর আগের দিন একটা কাকিমার ব্লাউজ অর্ধেক করে রেখেছিলাম, তো সুতোর কারণে আর করতে পারিনি, কারণ লাল রঙের সুতো ছিল না। তো সেই ব্লাউজটাই আজকে কমপ্লিট করব, কারণ কাকিমা বলেছে খুব তাড়াতাড়ি দিতে। তো কাকিমার ব্লাউজটা যে কমপ্লিট করে ফেলেছে, এখন হেম হুক করলেই এটা হয়ে যাবে। তো একটা ঝামেলা মাথা থেকে নামলো। তো এখন চাপাবো ওই সকালে যে মানে চুড়িদারটা কেটেছিলাম, তো সেই চুড়িদারটাই আমি এখন করব। তো সুতো মিলাচ্ছি, কিন্তু সুতো কিছুতেই মিলছিল না, তাও ওই কোনো রকম একটা সুতো মিলেছি, হিসাব মতন ওটা চলে না, তাও এখন চালাতে হবে আমাকে। আর যে দেখুন এখন চুড়িদারটা স্টার্ট করব বানানো, কারণ আমি ভেবেছি এটা আজকের মধ্যেই কমপ্লিট করব চুড়িদারটা। তো প্যান্টটা তারপর আবার পরে কাটিং করে আবার করব, কারণ এই কাজ করতে করতে কতবার উঠতে হয়, কত কিছু করতে হয়। তো চুড়িদারটাই শুধু আজকে করব, ধীরে সুস্থে যেটুকু পারি করব। তো চলুন আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আজকে পড়েছি বড় ফ্যারে। আজকে দু তিনটে বেড কভার মানে ধুয়েছি দোকান থেকে এসে। এই যে দেখুন, এই বেড কভার এই নিয়ে হচ্ছে তুললে হবে চারবার ঘরে নেওয়া আর দেওয়া। তো যে কবার ঘরে ঢুকিয়েছি বের করেছি, ওই সামান্য সামান্য বৃষ্টি হয়েছে। তো এইবারে এমন জোরে বৃষ্টি হয়েছে তো বুঝতে পারিনি, যা আবার শুকিয়েছিল সব গেল ভিজে। এই চুড়িদারটার গলাটা হবে পান শেপে, তো আমি পেপার পেস্টিংয়ে ব্যবহার করব, পান মানে ডিজাইনটা পেপার পেস্টিং দেবো। আর ওইটার ব্রডটা একটু চওড়া রাখতে বলেছে আমাকে। তো চলুন, তো ডিজাইনটা আমার করা হয়ে গেছে, এবার কাপড়ে লাগিয়ে এবার ডিজাইনটা তৈরি করব। তো বন্ধুরা ভিডিওটি আপনারা দেখতে থাকুন, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আমার ভিডিওতে কোথাও ভুল থাকে সেটাও আপনারা আমাকে কমেন্ট করে বলতে পারেন, কারণ আর শেখার তো কখনো শেষ হয় না, তাই না বলুন। এবার আমি সেলাইয়ের কাজ করি ঠিকই, কিন্তু অতটা আমার বিদ্যা নেই যে মানে প্রপারলি আপনি দেখাতে পারবো, বোঝাতে পারবো। তো আমি যতটুকু পারি ততটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো তার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করে বলতে পারেন। আর যদি আমার কোনো কাজের কোনো জায়গায় যদি ভুল হয় তো সেটা আপনারা কমেন্ট করে আমাকে বলতে পারেন, তাহলে আমি আমার মানে কী বলবো ভুলটাকে শুধরে নিতে পারবো।
তো চলুন, এই যে আমি পিসটার ওপরে কিন্তু পেপার পেস্টিংটা যে গলাটা কাটিং করেছিলাম তো সেটা কিন্তু বসিয়ে দিয়ে ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। তো আমার এটা এখানে রেডি হয়ে গেছে। এখন এটা একটু আয়রন করে নিলেই একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই দেখুন, এরপরে যে কাজটা হচ্ছে সব থেকে কষ্টের কাজ হচ্ছে হাতে হেম করা। তো সেটা তো করতেই হবে, কারণ আমার তো আর হেল্পিং হ্যান্ড নেই যে তাকে দিয়ে করাবো। তো চলুন আমি নিজেই করে ফেলেছি। আর এই যে পুরো মানে চুড়িদারটার ফুল লুক দেখুন, ফুল লুক বলতে গলাটার ফুল লুক দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি একটু রেডি হয়ে নিচ্ছি, যাব একটু ডাক্তারের কাছে লতাকে নিয়ে। তো আজকে সকালবেলা লতা চেয়ার থেকে পড়ে গিয়ে ওই মাথায় একটু ফুলে গেছে, তো ওকেও একটু রেডি করে নিচ্ছি। আর বাইরেটাও বেশ মেঘলা মেঘলা অন্ধকার। তো যাওয়ার আগে পিছনে দিদি বাড়িতে কিছু জামা কাপড় নাড়া আছে, সেগুলোকে আমি নিয়ে আসব। এই সামনে রাস্তার ওই পারে যে দিদি বাড়ি আছে, তো ওই দিদি বাড়িতেই দড়িতে রেখে এসেছি। তো ওখানে কলেই ধুয়েছিলাম স্নানের সময় দুপুরবেলা। তো যাওয়া বা একটু শুকিয়েছিলো, এগুলোও তো ভিজে গেছে। কারণ ভেবেছিলাম যে বৃষ্টিটা হয়তো জোরে হবে না, কারণ দু তিনবার তুলেছি তখন কিন্তু টিপ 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 করে বৃষ্টি হচ্ছিলো। তো এইবারে রাগ করে আমি যে দূর, এবারেও যদি টিপ টিপ করে হয় আর তুলবো না, থাকুক। তো এবারেই জোরে বৃষ্টি হয়ে সমস্ত কিছু যাওয়া বা শুকিয়েছিল সব ভিজে গেছে। তো চলুন এগুলো তুলে নিয়ে তারপরে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে এসে চলে এসেছি। তা আমি আর সোনামা বসে আছে, এদিকে ডাক্তার এখানে একটা এমার্জেন্সি পেশেন্ট এসছে, তো সেখানে ডাক্তার ওখানে দৌড়োদৌড়ি করছে, তাই একটু লেট হয়ে গেল। তারপরে অনেকক্ষণ পর ওখানে বসে থাকার পরে ওকে ডাক্তার দেখানোর পর দোকানে এসেছি। তো এই যে মেয়ে আমার বায়না করেছে একটা জুস খাবে, আর বাবা জিজ্ঞাসা করছে তোমাকে ওষুধ দিয়েছে, ও বলেছে না দেয়নি। তো আমি ওষুধটা বের করে মানে ওকে বললাম তো এটা তোমায় কী দিয়েছে? তো ওর বাবা একটু ওষুধটা নাড়াচাড়া করে দেখলো যে কী ওষুধ দিয়েছে। তো একটু আমাকে বকাবকি করলো, আমি তো জানি কী ওষুধ দেবে, আমি তো জানি কী ওষুধ দেবে, এই সব বলছিল। তো আজকে এই নিচের তোষকটা আমি বের করে রোদে দিয়েছিলাম একটু, তো গরম ছিল বলে আর দুপুরবেলা পাতিনি। তো এখন যে সবাই মিলে এখন ধরে ধরে পাচ্ছি। আর বেড কভারটা পাতার সময় লতামণি দৌড়ে এসছে, মা আমিও পাতবো, আমাকে একটু হেল্প করতে দাও। তো আমাকে একটু হেল্প করে দিচ্ছে। আর এদিকে দুশো মা আমাকে হেল্প করে দিচ্ছে। তো চলুন সুন্দর করে গুছিয়ে আবার মেশিনে বসতে হবে, কারণ চুড়িদারটা বলেছে আজকে কমপ্লিট করেই ছাড়বো, তো ওটা কমপ্লিট করেই আজকে ছাড়বো, তো সেটা যত রাতই হোক না কেন। তো ওদিকে সোনামাদেরকে একটু পড়তে বসতে বলেছি, সে না করে আমার এই পিছন পিছন ঘুর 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 করছে।
চুড়িদারটা প্রায় হয়ে এসছে, তো চলুন এখন একটু মার্কিং করে নিই ফিটিং সেলাইটা দেওয়ার জন্য। যার চুড়িদারটা বানাচ্ছি সে ভীষণই রোগা, একদম রোগা। তার চেস্ট হচ্ছে 34, কোমর হচ্ছে 28। তো সেই মাপেই আমি চুড়িদারটা বানাচ্ছি। তো চলুন ফিটিং সেলাইটা দেওয়া হয়ে গেছে, তো এর ওপর দিয়ে সুন্দর করে সেলাই করে নেব।
যে কোনো কাজ করতে গেলে প্রথম কি লাগে জানেন তো? মনটা লাগে। আর সত্যি কথা বলতে আমার এই কাজটা না ভীষণ ভালো লাগে। আমাকে যদি সারাদিন না খাইয়েও যদি কাজটা করতে বলেন আমি তাও করতে পারি। আর তো হাতাটা কিন্তু একদম প্লেন ছিল, তো আমি এই টুকরো কাপড় দিয়ে একটু মুহুরির কাছে হাইলাইট করে দিয়েছি পিসটার ওই ডিজাইনটা দিয়ে। তো এই যে আমার চুড়িদারটার ফুল লুক। তো চুড়িদারটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকেন, সবাইকে শুভরাত্রি।